আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা পূর্বের ভিডিওতে একপদী রাশিকে একপদী রাশি দিয়ে ভাগ করে শিখেছি। আমরা এই ভিডিওতে বহুপদী রাশিকে একপদী রাশি দিয়ে ভাগ করে শিখব। আমরা যদি আমাদের দেখি, আমাদের প্রথমত যে বিষয় দিয়ে শুরু আছে, উদাহরণ 14-এর আগে, উদাহরণ 14 যে আছে তার আগে কিছু বিষয় আলোচনা আছে, আমি একটু এটাকে একটু ডিসকাস করব। আমরা যদি দেখতে পাই যে এখানে a plus b plus c এটা একটা বহুপদী রাশি, এটাকে ওনারা ভাগ করেছেন ভাগ ডি দিয়ে। এভাবে এটা একটু ডিসকাস করি। তাহলে মানে এটা সমান আপনি লিখতে পারবেন যে a plus b plus c, আমি বলেছিলাম ভাগকে গুণ আকারে কনভার্ট করার জন্য। তাহলে গুণ আকারে কনভার্ট করতে গেলে এর নিচে সবসময় কিন্তু 1 থাকে, রাইট? উপরে কিন্তু 1 থাকে না। 1 যদি কোথাও 1 আপনি দেখতে না পারেন এই জায়গায়, তাহলে আপনি বুঝবেন যে এই সংখ্যার নিচে 1 আছে, কারণ নিচে 1 থাকলে কোনো এফেক্ট করতেছে না। কিন্তু যখন আপনি উপরে 1 দিবেন তখন কিন্তু এই 2 সমান কিন্তু এটাই লেখা যায়, এটা কিন্তু লেখা যাচ্ছে না, তাই না? এই জন্য আমরা সবসময় ধরে নিই যে নিচে 1টা আছে। যখনই গুণ আকার করব তখন কি হয়ে যাবে, এই ওয়ানটা উপরে চলে যাবে, অর্থাৎ হরটা লব হয়ে যাবে এবং লবটা হয়ে যাবে হর। এখন এই 1 বাই ডি কি এই এ বি সি ওরা নিতে পারবে না, সবাই নিতে পারবে না। গুণের বন্টন বিধি যে আমি বলেছিলাম বন্টন করে দেয়, অর্থাৎ এই একটা ব্যক্তিকেই 1 বাই ডি কে তারা সবাই নিয়ে নেবে, বন্টন করে করে নিয়ে নিবে, মানে ভাগ করে না, পুরোটাকে নিয়ে নেবে ওরা। ও নিয়ে নেবে, ও নিবে, ও নিবে, তার মানে এ নিয়ে নিবে 1 বাই ডি কে, আবার এখানে প্লাস চিহ্ন আছে, বি নিয়ে নিবে 1 বাই ডি কে, আবার এখানে প্লাস চিহ্ন আছে, সি নিয়ে নিবে 1 বাই ডি কে। তাহলে finally A by D, B by D, C by D কিন্তু পাচ্ছেন এখানে। তার মানে এ কে ডি দ্বারা ভাগ, বি কে ডি দ্বারা ভাগ, সি কে ডি দ্বারা ভাগ, এটা থেকে আমরা এটাই বুঝতেছি, ঠিক আছে? এভাবে আমরা ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো আছে এভাবে আমরা সমাধান করতে পারি, অথবা আমাদের যে বিকল্প নিয়ম আছে ছোটদের মতো ভাগ, এই যে এইভাবে ভাগ দিয়ে করি, ওইভাবে আমরা সমাধান করতে পারি। ওকে, তাহলে আমরা প্রথমত যদি উদাহরণ কত দেখবো, উদাহরণ 14 দেখবো। ওকে, উদাহরণ 14, 10x to the power 5, একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, ওয়াই কিউব, এরপরে হচ্ছে
বিয়োগ দেওয়া আছে 12 x cube y 8 দেওয়া আছে। এরপরে আমাকে বইয়ের সাহায্য নিতে হবে 6 x to the power 4 plus 6 x to the power 4 y to the power 7। Okay, এইটা মূলত 10 x5, অর্থাৎ আমি একবারই করে ফেলি এটা, মানে এই যে ভাগ ভাগ করতে হবে নর্মালি 2 x square y square দ্বারা। তার মানে এটা নিচে আপনি দিতে পারবেন 2 x square y square, এটা নিচে আপনি দিতে পারবেন 2 x square y square, এটা নিচে আপনি দিতে পারবেন 2 x square y square। মানে একটু আগে যে বন্টন
বিধি যেটা আমরা দেখলাম, গুণের বন্টন বিধি, ভাগের বন্টন, গুণের বন্টন বিধি থেকে ভাগে কনভার্ট করলাম। আচ্ছা যাই হোক, এই 2x square y square দিয়ে সবগুলোকে আমরা ভাগ করতে পারবো। আমরা এভাবে প্রথমত আগে দেখবো, তারপর আমরা বিকল্প যেটা আছে বিকল্পটা দেখবো। ওকে, তাহলে আমরা যদি এখন কাটাকাটি করে দিই, এখন একটু অ্যাডভান্স হবো। 5 দুগুণে 10, তার মানে 5 পাচ্ছি। এখানে যদি আমরা দেখি মানে নর্মালি সূচকের নিয়ম যেটা 5 মাইনাস 2 করতে হয়, এভাবে আমি না লিখে আমি ডিরেক্ট কেটে দিছি। হ্যাঁ, আপনাকে কাটার দরকার নেই, আপনি আপনার সময় থাকলে 5 মাইনাস 2 লিখবেন। আমি একবারে লিখে দিচ্ছি 5 মাইনাস 2 মানে 3। এখানে দেখা যাচ্ছে ওয়াই কিউব ওয়াই স্কোয়ার, তার মানে আমি ওয়াই পাচ্ছি জাস্ট, মানে ওয়াই কিউব ওয়াই থেকে 3 মাইনাস 2 পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে, তাহলে 3 থেকে 2 বিয়োগ করলে ওয়াই পাচ্ছি। ওকে, এটা শেষ। এখন এখানে 6 পাবেন, এখানে 3 থেকে 2 বিয়োগ করলে 1 পাবেন, শুধু একটা এক্স। ওয়াই 8 থেকে ওয়াই স্কোয়ার, তাহলে আপনি যখন বিয়োগ করবেন পাওয়ার হয়ে ভাগ করবেন তখন পাওয়ার হয়ে যাবে বিয়োগ, তার মানে ওয়াই এর পাওয়ার হয়ে যাবে 6, 8 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 6, এরপরে প্লাস আছে, প্লাস দেন কত হবে বলেন তো, ভাগ করলে কত হবে বলেন তো, 3 হবে। এখন দেখা যাচ্ছে 4 থেকে 2 বিয়োগ করবেন, রাইট, পাওয়ারগুলো বিয়োগ করবেন, যেহেতু এক্স আর এক্স মিলে গেছে, ভিত্তি মিললে পাওয়ার বিয়োগ হয়ে যাবে, তাহলে 4 থেকে 2 বিয়োগ করেন 2 পাচ্ছেন। এরপরে কত, ওয়াই পাওয়ার 7 ওয়াই পাওয়ার 2, তাহলে ওয়াই পাওয়ার 7 থেকে 2 বিয়োগ করলে কত হবে, 7 থেকে 2 বিয়োগ করলে অবশ্যই 5 হবে। এটাই মূলত আমাদের এই প্রশ্নের অ্যান্সার। স্যার ওইভাবে করে দেন, বিকল্প করে দেন, বিকল্প, কারণ যখন বড় বড় ম্যাথগুলো আমরা সমাধান করব তখন ওইভাবেই আমরা
সমাধান করব। তাহলে আমরা 2 x square y square দিয়ে ভাগ করব কাকে, 10 x 5 y cube minus 12 x cube y 8, তারপরে এখানে আছে কি প্লাস
6x4 y7। ওকে, ভাগ করে দেখান। আমরা প্রথমটাকে মিলাবো, হ্যাঁ প্রথমটাকে মিলাবো। আগের এক পদী রাশিকে যখন এক পদী রাশি দ্বারা আমরা ভাগ করেছিলাম তখন নর্মালি একটাই ছিল এখানে, কিন্তু এখন দেখা যাচ্ছে এখানে তিনটা আছে, বহু পদযুক্ত একটা রাশি, তার মানে তিনটাকেই মিলাতে হবে। আমরা প্রথমটাকে আগে মিলানোর ট্রাই করবো, প্রথমটাকে আগে মিলানোর ট্রাই করবো, তারপরে বাকিগুলো যদি মিলে যায় যাবে, আর না গেলে আবার পরে দেখা যাবে। ঠিক আছে, এখন আমরা প্রথমটাকে কত লাগে এখানে বলেন তো, এই যে 10-এর সাথে 2 আছে, তাহলে কত লাগবে, কত গুণ করতে হবে ওখানে? অবশ্যই কত গুণ করতে হবে স্যার? অবশ্যই গুণ করতে হবে 5। আপনি 5 গুণ করেন, 5 দুগুণে 10। স্যার এক্স স্কোয়ার আছে এখানে x5, তাহলে x5 মিলাতে কত লাগে স্যার? 2, তাহলে 3 লাগে, তার মানে এক্স এর পাওয়ার 3 দিব, এক্স এর পাওয়ার 3 দিব। ওকে, এক্স এর পাওয়ার এখন 5 দিয়ে দেন, যেহেতু মিলে গেছে 2 আর 3 5। এখানে কি ওয়াই কিউব আছে কি ওয়াই স্কোয়ার, তাহলে একটা ওয়াই দরকার, সেই একটা ওয়াই দিয়ে দেন, তাহলে ওয়াই কিউব মিলে গেল। তার মানে ওইটা দিয়ে এটাকে গুণ করা শেষ, ওইটা দিয়ে এটাকে গুণ করা শেষ। ঠিক আছে, এখন স্যার কি করব, এখন কি করব স্যার, এটা বিয়োগ করব না, এটা কি করব স্যার, বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে তো এটা আর এটা কেটে গেল, এখন কি এটা আছে, তাহলে এটা যদি থাকে, হ্যাঁ, তাহলে এটারও তো কাজ করতে হবে, তাই না? এটাকেও তো মিলাতে হবে। তাহলে এটাকে মিলান, এটাকে মিলানোর জন্য কিন্তু এখানে আপনার রেজাল্টটা কিন্তু মাইনাসে আনতে হবে স্যার। কি আনতে হবে? মাইনাস রেজাল্টটাই আনতে হবে। এখানে কি রেজাল্ট আনতে হবে স্যার? মাইনাস রেজাল্টটাই আনতে হবে। তাহলে মাইনাস রেজাল্টটা আনার জন্য আপনাকে কি করতে হবে বলেন? মাইনাস রেজাল্টটা আনার জন্য আপনাকে এখানে প্লাস আছে না, তাহলে ওখানে তো একটা মাইনাস নিতে হবে, মানে প্লাস মাইনাসে যাতে কি হয়ে যায় মাইনাস। তাহলে এখন মাইনাস রেজাল্ট আসবে। এখন আপনি দেখেন 12কে 2 দিয়ে ভাগ করেন, বা 12 মিলাতে কত লাগবে, 2 এর সাথে কত গুণ করতে হবে, 6 গুণ করতে হবে, 6 গুণ করতে হবে, 6 দুগুণে 12। এক্স কিউব আছে, এখানে এক্স স্কোয়ার আছে, একটা এক্স দিলেই হয়ে যাবে, একটা এক্স দিলেই হয়ে যাবে, কারণ এক্স আর এক্স স্কোয়ার মিলে হচ্ছে এক্স কিউব। ওয়াই 8 আছে, ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই 6 দিতে হবে ওখানে। এগুলো আপনাকে এখন বুঝতে হবে, যত দ্রুত এগুলো ক্যাচ করতে পারবেন মাথায়, ততই আপনি দ্রুত ম্যাথ সমাধান করতে পারবেন। ওয়াই 8, 6 আর 2 8, শেষ। এখন কি করবেন স্যার? এখানে প্লাস দিবেন, চিহ্নের চেঞ্জ করবেন, তার মানে এটা এটা কেটে যাচ্ছে, কিন্তু আরো তো একটা আছে, তাহলে এটা কি কি মিলাতে হবে না? এখন এখানে রেজাল্ট কি আনতে হবে? প্লাস রেজাল্ট আনতে হবে, পজিটিভ রেজাল্ট আনতে হবে, পজিটিভ, তার মানে এখানে তো পজিটিভ আছে, তাহলে পজিটিভ পজিটিভ, তারপরে ওখানে রেজাল্টও পজিটিভ হবে, পজিটিভ প্লাস প্লাসে প্লাস। এই যে 2 আছে, এখানে আছে কত 6, তাহলে 6কে 2 দিয়ে ভাগ করেন পাবেন হচ্ছে 3, তার মানে রেজাল্টে দিতে হবে 3, মানে এই 3 আর 2 গুণ করলে যাতে 6 হয়, এই যে 6 হয়েছে। এক্স 4 প্রয়োজন, দেওয়া আছে এক্স স্কোয়ার, তাহলে একটা এক্স স্কোয়ার আনেন, একটা এক্স স্কোয়ার আনেন, এক্স 4 মিলে গেল। ওয়াই 7, ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই 5 দরকার, ওয়াই 5 দরকার, ওয়াই 7 মিলে গেল। 5 আর 2, আমি বলছি ওই দুটিকে গুণ করতে হবে সবসময়, এই দুটিকে স্যার কি করতে হবে, গুণ করতে হবে আপনাকে অবশ্যই। আপনি যদি না বুঝে থাকেন ক্লাস, হ্যাঁ, পূর্বের পর্বগুলো একটু কাইন্ডলি আপনি দেখবেন, পর্ব 1 2 এভাবে সিরিয়াল অনুযায়ী দেখবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না এই জায়গাটা বুঝতে। তৎক্ষণাৎ হয়তো আমার ভিডিও যদি আপনি দেখে থাকেন বা ক্লাস দেখে থাকেন নাও বুঝতে পারেন, স্বাভাবিক বিষয় যে স্যার কি বলতেছে কিছুই বুঝতেছি না, কিন্তু পর্ব 1 থেকে যখন আপনি দেখবেন, আমি শতভাগ বিশ্বাস রাখতে পারি যে আপনি হয়তো বুঝবেন। এখন কি করবেন স্যার? মাইনাস দেন, মাইনাস, ওকে, কেটে দেন, 0। মূলত এভাবে আমরা সমাধান করতে পারি, এইভাবে আমরা সমাধান করতে পারি। অনুশীলনী ম্যাথগুলো কিন্তু আমরা এইভাবেই সমাধান করব। ওকে, এরপরে নেক্সট যে উদাহরণ, এটা কত চলে গেল স্যার? উদাহরণ 14 চলে গেল। হ্যাঁ, উদাহরণ 14। উদাহরণ 15টা আপনি একটু নিজে করবেন, উদাহরণ 15টা আপনি একটু নিজে করার ট্রাই করবেন, এখানে করে দেওয়াই আছে। আমি একটু উদাহরণ 15 এবং 14 শেষ করে দেওয়া হলো, আমি দিয়ে দিলাম। 15টা আপনি একটু নিজে করবেন। আমি এখন কাজ দুইটা একটু করে দেবো, আপনার বই কাজ দুইটা একটু সমাধান করে দেবো। আমি এখন কাজ দুটি সমাধান করব। তবে একটা বিষয় সিক্রেট বিষয় বলে দিই যে আপনি যখন এক পদী রাশি দিয়ে ভাগ করবেন, এখানে দেখেন তিনটা পদ মিলে একটা রাশি হয়েছে, তাই না? তাহলে এক পদী রাশি দিয়ে যখন আপনি ভাগ করবেন, এভাবেও করা যাবে, অথবা আপনি বিকল্প যেটা আছে ওইটাও করা যাবে। তবে আমি সাজেস্ট করব এক পদী রাশি দিয়েই যখন ভাগ করবেন তখন আপনি নিচে নিচে লিখে ভাগ করবেন, নিচে নিচে, এটা নিচে একবার লিখবেন, এটা নিচে একবার লিখবেন, এটা নিচে, তাহলে আপনার জন্য আরো সহজ হবে। হ্যাঁ, আর যখন আপনি দেখা যাচ্ছে যে বহুপদযুক্ত রাশি আছে ওটাকে ভাগ করতে বলছে, কিন্তু এখানে যে ভাজকটা দেওয়া আছে, ঠিক আছে, এই ভাজকটা দুই পদ বা তিন পদ দিয়ে দিছে, তখন আপনি বিকল্প পদ্ধতিতে ইউজ করার ট্রাই করবেন। তার মানে এক পদী রাশি দিয়ে, আমি এটাই বলতে চাচ্ছি, এক পদী রাশি দিয়ে যদি ভাগ করতে বলে আপনি অবশ্যই কি করবেন, নিচে নিচে লিখে ভাগ করবেন। তাহলে এখন এই জায়গায় যে বিষয়টা হচ্ছে 9x to the power 4 y to the power 5, তার নিচে লিখবো হচ্ছে 3x cube y square, plus চিহ্ন আছে প্লাস দিব, 12x 8 y 5, তার নিচে দিব 3x cube y square, এখানে প্লাস আছে প্লাস দিব, 21 x 9 y to the power 6, y to the power 6, আর নিচে দিব 3x cube y square, 3x y square. Okay, এখন আমার সুবিধা হবে, আমি একবারে ডিরেক্টলি সূচকের নিয়মে করতে পারি, যেমন 9 ভাগ 3, 9 ডিভাইডেড 3 লিখতে পারি, ইন্টু দিতে পারি, x4 divided x cube দিতে পারি, তারপরে হচ্ছে y5 divided y square দিতে পারি, এভাবে ভেঙে ভেঙে করতে পারি। তারপরের লাইন আবার কি করব, ভাগ করে দিলে 3 হবে, এখানে এখানে 4 মাইনাস 3, এখানে 5 মাইনাস 2, হ্যাঁ এইভাবে। তারপরের লাইন কি হবে 3, 4 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 1, এ 1 উপরে দেওয়ার দরকার নাই, y 5 থেকে 2 বিয়োগ করলে কত পাচ্ছি, 5 থেকে 2 বিয়োগ করলে পাচ্ছি 3। একইভাবে এখানেও আমি এভাবে সমাধান করে দিতে পারি, ঠিক আছে। তো আমি এত বিস্তারিত না করে, ডিটেলস না করে আমি একটু সংক্ষেপে করে দিচ্ছি এখানে। হ্যাঁ, এটি কিন্তু এভাবে আপনি এটাকে ভেঙে প্রসেসিং একই হবে, এটারও প্রসেসিং একইভাবেই হবে এভাবে। তাহলে 12কে 3 দিয়ে ভাগ করবো, আমি ডিরেক্ট এখানে রেজাল্টটা বলে দিই। 12কে 3 দিয়ে ভাগ করলে কত পাবো স্যার, এখানে 4, 3 4 12, x8 আছে x cube, তাহলে দরকার হচ্ছে x5, x5 মানে 8 থেকে 3 বিয়োগ করলে তো 5ই হবে, বিয়োগ করতে হবে না ভাগের সময় চিহ্নগুলো, 5 থেকে 2 বিয়োগ করেন কত হবে, 5 থেকে 2 বিয়োগ করলে পাবেন হচ্ছে 3। এই হচ্ছে আমাদের এটার রেজাল্ট বের হলো। এখন এটার রেজাল্ট কত হবে, 3 7 21, x9 x3, তাহলে x6 পাচ্ছি এখানে, 9 থেকে 3 বিয়োগ করলে 6 হবে। এরপরে 6, 6 থেকে 2 বিয়োগ করেন, যেহেতু মিলে গেছে, ভিত্তিগুলো মিললে কিন্তু হবে, তাছাড়া যেমন এক্স এর সাথে ওয়াই এটা কিন্তু করতে পারবেন না, ওয়াই ওয়াই যদি মিলে যায় সেই ক্ষেত্রে, তার মানে ওয়াই 6 থেকে 2 বিয়োগ করলে স্যার 4 পাচ্ছি। এই হচ্ছে আমাদের মূলত এই ম্যাথের অ্যান্সার, ঠিক আছে। তার মানে আমরা কি পাচ্ছি, 3x y cube 4x 5 y cube plus 7x 6 y 4। এটা মূলত আমাদের শেষ। আমরা যদি পরের ম্যাথটা দেখি, মানে কাজ টু, বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ, বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ। এর নিচে ভাগ করে দিব কত? 4a4 b cube. এর নিচে ভাগ করে দিব স্যার কত? ভাগ করে দিব 4a4 b cube. এর নিচে ভাগ করে দিব কত? 4a4 b cube. Okay, এটা মুছে দিই। 4 সাথে 28, A5 থেকে 5 মাইনাস 4, আমি এইভাবে লিখবো 5 মাইনাস 4, তাহলে 5 মাইনাস 4 মানে কত বলেন? একবারে লিখে দিই, একবারে লিখে দিলে হবে। এখানে কত কত দরকার? একটা দরকার, একটা মানে 5 আছে 4, তাহলে 5 থেকে 4 বিয়োগ করলে 1। ওকে, শেষ। B6 B3, তার মানে B3 একটা দরকার, B3 দরকার। ওকে, 6 থেকে 3 বিয়োগ করলে 3 পাচ্ছি, মাইনাস 4 4 16, 6 থেকে 4 বিয়োগ করেন, 6 থেকে 4 বিয়োগ করলে পাবেন 2, 8 থেকে 3 বিয়োগ করেন, মানে বি বি মিলে গেছে, 8 থেকে 3 বিয়োগ করেন, 8 থেকে 3 বিয়োগ করলে পাচ্ছেন 5। ওকে, মাইনাস এটাকে ভাগ করেন, ভাগ করলে কত হবে? 4 5 20, 5 7, 7 থেকে 4 বিয়োগ করেন তাহলে A3 পাচ্ছেন 5, 5 থেকে 3 বিয়োগ করেন বি কত পাচ্ছেন স্যার? B2 পাচ্ছেন, বি স্কোয়ার। এটাই মূলত 7ab cube minus 4a square b5 minus 5a cube b square. এটাই মূলত কাজ 2 এর সমাধান। আমরা নেক্সট ভিডিওতে বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা ভাগ করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।